বিভিন্ন গণমাধ্যমে এবং ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের কুরুচিকর মন্তব্য, নোংরা ভাষায় আক্রমণ, অশ্লীলতা, একই সাথে চূড়ান্ত মিথ্যাচার করা হচ্ছে। জাতীয় নাগরিক পার্টি NCP এই সমস্ত মিথ্যাচার, সমস্ত নোংরামি এবং সমস্ত অপমানের বিরুদ্ধে বাংলাদেশের মানুষকে সচেতন থাকার আহ্বান জানায়। আমরা মনে করি, বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের সমাজ ব্যবস্থায় নারীদের যে ঐতিহাসিক ভূমিকা এবং নারীদের যে অংশগ্রহণ, তাকে যদি আমরা নিরাপদ করে তুলতে না পারি, তাহলে এই বাংলাদেশকে আমরা কখনো নিরাপদ করে তুলতে পারবো না। অতএব বাংলাদেশের সুষ্ঠু রাজনীতির স্বার্থে বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে যে কোনো ধরনের নারীদের বিরুদ্ধে সাইবার বুলিং, যে কোনো ধরনের নোংরামি, যে কোনো ধরনের শ্লীলতাহানি, চরিত্র হননের যে ঘটনাগুলো ঘটছে, সেসবের বিষয়ে প্রত্যেকটা রাজনৈতিক দলকে শক্ত অবস্থান নেওয়ার আহ্বান জানায় জাতীয় নাগরিক পার্টি NCP। জাতীয় নাগরিক পার্টি NCP সিদ্ধান্ত গ্রহণ করেছে, মিথ্যাচার করে, নানা ধরনের ভুয়া ফটোকার্ড তৈরি করে এবং বানানো গল্প বানিয়ে জাতীয় নাগরিক পার্টি NCP-র নারী সদস্য সহ অন্যান্য রাজনৈতিক দলের নারী সদস্যদের বিরুদ্ধে যেসব কুরুচিকর মন্তব্য করা হচ্ছে, যেসব নোংরামি করা হয়েছে, তার বিরুদ্ধে আমরা বিভিন্ন স্তরে আমরা ব্যবস্থা গ্রহণ করব। আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, যেসব মিডিয়া দায়িত্ব জ্ঞানহীনভাবে নারী নেত্রীদের ব্যাপারে, নারীদের ব্যাপারে অত্যন্ত কুরুচিপূর্ণ সংবাদ প্রকাশ করেছে, তাদের ব্যাপারে এবং সেই সব মিডিয়ার বিষয়ে জাতীয় নাগরিক পার্টি প্রেস কাউন্সিলে অভিযোগ দায়ের করবে। একই সাথে বিদেশের মাটিতে বসে যারা বাংলাদেশের বর্তমান নারীদের নিয়ে নানা ধরনের কুরুচিকর মন্তব্য করছেন, তাদের বিরুদ্ধেও শক্ত ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের ডায়াসপোরাতে যারা শুভাকাঙ্ক্ষীরা রয়েছেন, তাদেরকে যুক্ত করে বিদেশের সেসব সংশ্লিষ্ট দূতাবাসে এবং সেসব কর্তৃপক্ষের কাছেও অভিযোগ দায়ের করবে জাতীয় নাগরিক পার্টি NCP। একই সাথে যারা নানাবিধভাবে কমেন্টে, ফেসবুক পোস্টে নারীদের ব্যাপারে অত্যন্ত কুরুচিকর মন্তব্য করেছেন, যারা বাংলাদেশের নারীদেরকে ভালনারেবল করে তুলেছেন, বাংলাদেশের নারীদের নিরাপত্তাকে প্রশ্নের সম্মুখীন করেছেন, কুরুচিকর মন্তব্য করেছেন, অশ্লীল কথা বলেছেন, মিথ্যাচার করেছেন, সেই সব ব্যক্তিদের বিরুদ্ধেও রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা গ্রহণের জন্য জাতীয় নাগরিক পার্টি NCP সংশ্লিষ্ট অফিসে অতি শীঘ্রই অভিযোগ দায়ের করবে। আমরা মনে করি, জাতীয় নাগরিক পার্টি NCP সহ বাংলাদেশের বিদ্যমান ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দলের কর্তব্য, সকল সামাজিক প্রতিষ্ঠানের কর্তব্য, বাংলাদেশে নারীদের বিষয়ে যে কুরুচিকর মন্তব্যগুলো করা হচ্ছে, যে অশ্লীলতার ছড়াছড়ি হচ্ছে, যেভাবে চরিত্র হননের পথ বেছে নিয়েছে কিছু মানুষ, তাদের ব্যাপারে আমাদের সকলকে এক থেকে সামাজিক, রাজনৈতিক এবং আইনগত প্রতিকারের ব্যবস্থা আমাদেরকে গ্রহণ করতে হবে। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আজকের সাধারণ সভায় আমাদের সদস্যরা উপস্থিত হওয়ার মধ্য দিয়ে যে গঠনতন্ত্র আমরা গ্রহণ করেছি, সেই গঠনতন্ত্রের সারসংক্ষেপ আপনাদের কাছে উত্থাপন করা হয়েছে। আমরা